তো আপনি আপনি এটা করে দিলেন সাইডে।
নমস্কার। যারা কিডনির কোনো রকম সমস্যায় ভুগছেন তাদের চিকিৎসা তো তারা চালিয়ে যাবেন।
আচ্ছা, করে পাঁচশো টাকা আপনাকে দিলাম, বলছি আমি আপনাকে দিয়ে দেবো, আপনাকে বলছি আমি,
কয়েকটা জিনিস আজকে আমরা বলছি, এগুলো একটা অল্টারনেটিভ থেরাপি হিসাবে এগুলো একটু চেষ্টা করে দেখতে পারেন। বাড়ির দেখবেন দক্ষিণ পূর্ব দিকের ঠিক আগের অংশটা, ইস্ট অফ সাউথ ইস্ট, এই জায়গার মধ্যে কোনো রকম ব্লু কালারের কোনো প্রেজেন্স আছে কিনা বা কোনো রকম নোংরা কিছু রাখা আছে কিনা, মানে এটা আনুমানিক একশো দশ ডিগ্রির মতো, দশ পনেরো ডিগ্রির মতো যদি ঘরের সেন্টারে দাঁড়ান সেটা হয়।
অর্ডার পড়লে বলবেন আপনি হয়ে যাবেন। আপনি যখন আপনি কত দেবেন আপনি তিনশো টাকা দিতে হবে না, আজকে তো হয়ে হুম হুম আজকে অষ্টমী ছিল, আপনি বলছেন বলছেন না, হ্যাঁ এবার কাজটা করে
আর দেখবেন একশো পঁয়ত্রিশ ডিগ্রি, এই দুটো জায়গার মধ্যে যদি কোনো রকম মানে কোনো কিছু টয়লেটের প্রেজেন্স বা কোনো রকম নীল কালারের প্রেজেন্স যদি কোনো দেখেন, ইমিডিয়েটলি এটাকে ঠিক করুন, যদি বাড়িতে কিডনি পেশেন্ট থাকে।
আপনার নিয়ে আপনাকে খরচ করবেন না, টাকা চিন্তা করবেন না। আপনি বাড়ি থেকে বেরোবেন না, আপনার টাকা কবিরাজ, আপনি চিন্তা করবেন না, বুঝলেন?
দু নম্বর জিনিস হচ্ছে যে কিডনির যা মেডিসিন চালাচ্ছেন এগুলো দেখুন সবই তো দীর্ঘমেয়াদী।
আর আপনি যদি বাড়ি থেকে বের হলেন আজকে আপনার টাকা বেরোবে না, কোনো খরচ টাকা বেরোবে না।
এবার হচ্ছে আরও একটা দিক আপনাদের দেখার আছে, সেটা হচ্ছে পশ্চিম দিক। কেন শনি সে কিন্তু দীর্ঘমেয়াদী রোগেরও কারক, অতএব ওই দিকটাতে কোনো রকম গ্রিন বা ব্লু রঙের প্রেজেন্স থাকলে সেটাও কিন্তু আপনাকে চেক করতে হবে।
চিন্তা করবেন না, আপনার টাকা পাবে, কিন্তু আপনি যদি বাড়ি থেকে বের হলেন টাকা আপনি পাবেন না।
অতঃপর একটা স্টোনের কথা আজকে বলবো, যদিও আমরা স্টোন নিয়ে খুব বেশি আলোচনা করি না, কিন্তু অনেক মানুষেরই দেখলাম এরকম কিডনি জাতীয় সমস্যায় ভুগছেন, জীবন জেরবার। দানা ফ্র্যাঙ্ক, আমি নামটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এটা খুব বেশি মূল্যবান স্টোন কিছু নয়, পাওয়া যায় এই ধরুন আট দশ রতি যদি ধারণ করা যায়, বা এটা ধরুন এই রিং ফিঙ্গারে ধারণ করলেই ভালো, রূপো দিয়ে। এটা হচ্ছে জাহাজে যে নিচে যে শ্যাওলা জমে, সেই শ্যাওলাগুলো দেখবেন একটা সময় পাথরের মতো হয়ে যায়, সেটা কেটে এই স্টোনটা তৈরি হয়। একটু কমই পাওয়া যায়, কিন্তু এটা অত্যন্ত কার্যকরী যাদের এই কিডনিতে কোনো রকম সমস্যা আছে। অতঃপর ছমুখী রুদ্রাক্ষর একটি মালা, মানে কমসে কম সাতাশটা বিট থাকতে হবে, আর তার সঙ্গে তেরো মুখীর দুটি, এই জিনিসটা ধারণ করবেন। সঙ্গে সঙ্গে যেরকম মেডিসিন চালাচ্ছেন চালাবেন, সূর্যের আলোতে একটু বসার চেষ্টা করবেন, জল পান যেরকম ডাক্তারের সাজেশন অনুযায়ী করবেন, সাথেই অল্টারনেটিভ থেরাপিগুলোকে ইউজ করলে কিছুটা ভালো থাকতে পারেন। পরীক্ষা করে দেখবেন। নমস্কার।